নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. পলাশ ফুল দেখতে কাউকে যেতে হবে না কোথায়, পুরুলিয়া জেলা। অনেক খরচা করে কষ্ট করে পলাশ দেখার জন্য শুধু Green Friends ইউটিউব চ্যানেল কিংবা কেউ যদি চান বিষ্ণুদার ছাদ বাগানে এসে এই মুহূর্তে এই পলাশের আনন্দ উপভোগ করতে পারবেন প্রত্যেককেই। ওহ কি ফুল, কি দেখতে, কি রূপ, সবকিছু চেটে পুটে মজা নিতে পারবেন কিন্তু আপনারা সকলে আজকের ভিডিও থেকে। এখন অফ সিজন, কিন্তু আমরা সবাই জানি বাজারে একটা জামরুল পাওয়া যাচ্ছে, আর সেই জামরুল কিন্তু বিষ্ণুদার ছাদে এবছর কতবার ফলন দিচ্ছে কি জানি। আমরা জিজ্ঞাসা করবো বিষ্ণুদাকে যে কতবার ফলন হচ্ছে এই জামরুলগুলোতে। মানে যদি তিনতলা বাড়ির ছাদে আমি দাঁড়িয়ে থাকি, আরো একতলা উঁচুতে উঠে গেছে আখ। এটা কি আখ সত্যি বোঝা মুশকিল। গাছের গোড়ায় ভালো করে উঁচু করে দেখুন, পাশের বাড়ির ছাদের আরো একটা তালা উপরে উঠে গেছে এই আখ। অলরেডি আম ধরে নিয়েছে আর প্রত্যেকটা গাছে ঠেসে আছে মুকুল। এখানে বিষ্ণুদার বেগুন গাছে একদম পুরো। এখানে এটা কি সেই সেই গাছটা বোনাই কিং?
হ্যাঁ হ্যাঁ, মাথার মতো, মাথার মাথার মতো।
বিষ্ণুদার মাথার মতন যে সাইজের আমটা হয় বোনাই কিং, সেই বোনাই কিং কিন্তু এই মুহূর্তে ভরে আছে আর খুব সুন্দর। তো আমরা প্রথম কথা বলবো এই হলুদ পলাশ নিয়ে। অ্যাকচুয়ালি এই হলুদ পলাশটার জন্যই কিন্তু আজকের এই ভিডিও। কিন্তু শুধু পলাশ দেখাবো, আপডেট দেবো না সেটা হয়, কারণ এটা একটা ছাদ বাগান নয়, বিষ্ণুদার গভীর জঙ্গল হয়ে আছে পুরো ছাদ, তাই তো মফিজুল্লাহ?
হ্যাঁ হ্যাঁ
আমরা সরাতে বললাম কিন্তু বললো না সরানো যাবে না, এটা ভালোবাসার জিনিস।
হ্যাঁ। বিশুদা, বিশুদা,
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
গাছ একটা একটা মানুষকে দিয়ে দাও।
আমি
মাথায় করে যে নিয়ে যেতে পারবে তার।
হ্যাঁ হ্যাঁ।
আমার এই গাছ আমি এত বাবা এদের স্নেহ দিয়ে মানুষ করেছি, আমার একটা গাছও কাউকে দিতে ইচ্ছা করে না।
বিষ্ণুদা, প্রথমে পলাশ নিয়ে দু চার কথা বলি যে মানে কেমন ফিলিংস হয় যখন এই ছাদে ওঠো?
মানে ঘুমের থেকে উঠে যখন একে দেখি আমার মন ভরে যায়। আর এই কালারটা তো রেয়ার কালার, এটাকে এটা তো পাওয়া যায় না, সব জায়গায় পাওয়া যায় না।
একদমই না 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 না।
আমার মনে হয় সারা ওয়েস্ট বেঙ্গলে কারোর সাথে নেই।
আর এখন আছে, এখন দুটো একটা দেখা যাচ্ছে না, এত বড় গাছ নেই, এত বড় গাছ নেই।
আছে কিন্তু এত বড় গাছ নেই, এত ফুল নেই, দুটো চারটে ফুল হয়তো হবে, তাও হয়তো আমার দৌলতে।
প্রচুর ভিডিও ছাড়ি, একটা ভিডিও বৃষ্টির মধ্যে কোনো রকমে এসে করেছি, পাঁচ লক্ষ লোক বিষ্ণুদা দেখছে।
পাঁচ লক্ষ সতেরো দুই মাসে।
তা কেমন কেমন সেগুলো ফিলিংস হয় কেমন?
বিশাল বিশাল ব্যাপার যে
আপনার ব্যবসার জগতের লোক তো সেটা আলাদা আছে, তারা আপনাকে গোপনে চেনে, কিন্তু এইভাবে ছাদে বাগান করার পরে লক্ষ লক্ষ লোক বিষ্ণুদাকে ফলো করছে,
আমার ব্যবসার জগতে যত বড় বড় অফিসাররা আমার ভিডিও দেখে, দেখে আমাকে আলাদা একটা গুরুত্ব দেয়, সবাই আমার আমার ভক্ত হয়ে গেছে।
তাই নাকি? তাই নাকি?
পাঁচতলা হোটেলে বড় বড় অফিসাররা আমার এই ভিডিওগুলো দেখে, দেখ বলে আপনি কি করে করেন, আপনি কখন ব্যবসা করেন আর এই বাগান কি করে সামলান।
দেখে, তাই তো? হুম, সেটাই সেটাই সেটাই।
প্রত্যেকে বড় বড় হোটেলে সবাই আমার ভিডিও দেখে।
প্রচুর চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল এই মুহূর্তে বেঙ্গলে ভর্তি, বিষ্ণুদা জানো সেটা। তার মধ্যে দিয়ে গ্রিন ফ্রেন্ডসকে বেছে নিলে এবং প্রত্যেকবারে যদি ভিডিও করার জন্য হয় সমরকেই খোঁচা দাও যে সমর এবার আসতে হবে।
সমরদাই হচ্ছে কি আমার জান প্রাণ। আর সব থেকে বড় ব্যাপার Green Friends আমি পছন্দ করি। Green Friends না হলে আমি কাউকে আমার বাড়িতে কোনোদিন আমি ভিডিও করতে দেবো না, দিইও নি কোনোদিন।
একদমই তাই, সেটা সেটাই এখানে এটাই বড় পাওনা।
আমি আমি ডাকলে হয়তো চলে আসবে অনেক লোকে, কিন্তু আমি আমার ছাদে কাউকে কোনোদিন উঠতে দেবো না।
একদম একদম এই হচ্ছে ব্যাপার। বিষ্ণুদা প্রথম দিনে যে কমিটমেন্ট করেছে আজও সেই। বিষ্ণুদা, এর অ্যাকচুয়ালি কি কোনো যত্ন আছে বলে মনে হয়?
কিচ্ছু না, একটু শুধু এর মাটিতে জায়গাটা একটু বড় লাগে।
জায়গাটা এর বয়স কত অ্যাকচুয়ালি?
এই সাড়ে তিন বছর ছোট থেকে তিন বছর ফুল দিচ্ছে, দুই
সাড়ে তিন বছর বয়স। আর এই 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 টবে ছিল না অন্য জায়গায় ছিল?
এটা একটু ছোট, ছোটতে ছিল, হ্যাঁ
ছিল ছিল ছোটতে ছিল। এবারে ছোট পরে এটা একটু বড় করা হয়েছে।
একটু বড় করেছে, হ্যাঁ তাতেই এরকম হয়েছে।
এখন আর এখন আর চেঞ্জ হবে না,
যদি ও চায় তাহলে সামনের বছর আর একটু বড় জায়গায় দেবো ওর উপর।
বড় জায়গায় দেওয়া হবে। কিন্তু এই সময় ফুল থাকে টানা দু তিন মাস, অন্য সময় আর নয়।
হ্যাঁ না না না, পাতা ভর্তি থাকে, যখন ফুল থাকে তখন পাতা থাকে না, পাতাগুলো সব পড়ে যায়, তখন আমি বুঝতে পারি যে এবার সাজবে।
আচ্ছা, হুম, এইবার সাজবে, তাই তো? পাতা পড়ে গেলেই
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারি এবার সাজবে।
আর সুন্দর ফুল, এক একটা ফুল তাও এক সপ্তাহ করে থাকে, আরো বেশি থাকে নিচে নিচে।
হ্যাঁ ওই তো পড়ছে নিচে, দুই এতদিনে তিন চারটে পড়েছে।
হুম হুম হুম। এ চারা পাওয়া যাচ্ছে কোথায়? সব নার্সারিতে পাওয়া যাচ্ছে কি?
এ মুখার্জি মনে হয় বিক্রি করছিল, হ্যাঁ কিন্তু আমার ভিডিও বেরোনোর পরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বেরোনোর পরে শেষ হয়ে গেছে, এখন এখন আছে কিনা জানি না।
হ্যাঁ এখন আর নেই।
অবশ্য আপনারা মুখার্জিতে খোঁজ নিতে পারেন, কিংবা আমি বেশ কিছু নার্সারি ভিডিও করেছি যেগুলো রিসেন্ট আপনারা দেখতে পেয়েছেন, বেশ কিছু নার্সারি তাদের কাছেও পলাশ দেখিয়েছি, আপনারা চাইলে সেই সব নার্সারি, অর্থাৎ গ্রিন ফ্রেন্ডসকে ফলো করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মিছে মিছে একটু দেখলাম আর সব পেয়ে যাবো এটা হয় না।
হ্যাঁ প্রত্যেকদিন ফলো করতে হবে।
ফলো করলে কি কোথায় কি আছে না আছে সব পাবে গাছের জগতে।
হ্যাঁ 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 গাছের জগতে
এমনি সার বলতে কি প্রয়োগ করা হয়?
আমি গোবর সার শিংকুচি হাড়ের গুঁড়ো দিয়েছি, আর কিছু, হ্যাঁ আর কিছু দিইনি।
ব্যাস, এই খাবার, এই খাবার। জল কি রেগুলার চাই?
রেগুলার চাই জল, রেগুলার চাই জল।
রেগুলার চাই। হুম, এইরকম একটা পলাশ করুন, আলাদা পরিচিতি পাওয়া যায় পলাশ করেও কিন্তু।
পাতা থাকে তো,
হুম, পাতাটা
পাতা যখন থাকে তখন তো ফুল থাকে না।
এই ছোট ছোট একটু একটু পাতা আসছে, বড় বড় পাতা, গোল গোল টাইপের।
হ্যাঁ বড় বড় পাতা, এরকম বড় বড় পাতা। হ্যাঁ গাছও দেখতে খারাপ লাগে না, ভালো লাগে।
হুম, প্রথম বছর যা আম হয়েছিল, এবছর তো মনে হয় আম আরো বেশি ধরছে।
এ তো দেখা যাচ্ছে হাজার হাজার, দেখো কি পরিমাণ, মানে গুটি এসেছে কি পরিমাণ, এ যদি দশ ভাগের এক ভাগ থাকে তাহলেও তো গাছে রাখতে পারবে না।
হ্যাঁ, হুম, গুটি আসলে কোনো যত্ন হচ্ছে না
ওই স্প্রে করেছি,
কি?
আরে ফাঙ্গিসাইডটা কি বলে ওটাকে, না না না,
সাফ, Bavistin, Ridomil Gold,
হ্যাঁ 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 radium
Ridomil Gold, Ridomil Gold spray করা হয়েছে। আর এই পলাশ ফুল গাছে কিছু না।
বলা যে কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, কিচ্ছু দিতে লাগে না, কোনো রকম কোনো কীটনাশক।
আচ্ছা, ফল ফুল হয়ে যাওয়ার পর, পেকে যাওয়ার পর সজনে গাছে কিন্তু কাটিং
দু থেকে আড়াই ফুট থেকে তিন ফুটের উপরে হাট পুলিং করলে ডাল বেশি হবে, আর ডাল যত বেশি হবে সজনে তত বেশি হবে।
একদম একদম বেশি হবে। মফিজুল্লাহ এই মুহূর্তে, মফিজুল্লাহ দেখেছো এরকম অবস্থা?
না, জামরুল বিষ্ণুদার হয়েছে, এগুলো ছোট ছোট আছে, একদম গ্রিন কালার আছে, এগুলো রেড আসবে।
হুম হুম
তবে জামরুল সমুদ্রা খেয়ে দেখা যাক।
টেস্ট, হ্যাঁ ওখান থেকে পারো, ওইটা লাল হয়ে আছে, এইটা এটা থেকে পারো।
এইটা এইটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও দেখি কেমন টেস্ট।
এই নাও খেয়ে দেখো। ও বিষ্ণুদা খাও,
নাই তো আমি পেরেছি। বিষ্ণুদা ধরো ধরো, তুমিও খাও একটা, সবাই খায়।
বিষ্ণুদা খাও।
আরে আপনারা খেলেই আমার হয়ে যাবে,
আরে সে কি,
হুম,
আপনারা খেলেই আমার হয়ে যাবে। এলেন
হ্যাঁ না না
আরো দু চার দিন যেতে লাগবে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ
আরে না না, আপনি খান, আপনি খান, আপনি খান।
আরে সবাই খায়, কি আছে।
হ্যাঁ,
আচ্ছা, একদিকে যেমন ফল আছে, ঠিক উল্টো দিকে ফুলও আসছে।
ফুল আছে, ওই তো ফুল,
হ্যাঁ ওটাই বলছি, ফুল আসছে তাই তো? আস্তে আস্তে বিষ্ণুদা আস্তে।
হ্যাঁ ওই তো ফুল, ওই যে মাথার উপরে ফুল
হ্যাঁ, আবার এই কলম টলম বেঁধে রেখেছেন দেখছি, এগুলো কি হবে?
একটা বেঁধেছিলাম, তা তোমার বৌদি বলে কাউকে দিও না।
হচ্ছে না তাই তো? <laughs> তাই নাকি?
বিষ্ণুদা ওই ছুরিটা নিয়ে এই কটটা কেটে দাও না, ডালটা ঝড়ে ভেঙে যাবে।
হ্যাঁ
এইটা এইটা
ডালটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এটা তো কিন্তু
এইটা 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 হ্যাঁ।
মোটামুটি এটা তো এসছে।
এসছে, এটা তো এসছে, হ্যাঁ ওই একই লাল, ছোটাতে এসছে, ছোটাতে,
এটা কি জামরুল আছে? একই লাল। ও আচ্ছা, আর ওটা ওটা এ তো বিশাল বড়,
ওটাও লাল। হ্যাঁ
বিশাল বড়। এটাও এ ধরে রাখে ছাদের মধ্যে কি করেছেন?
এটাতেও এসছে, এটা হচ্ছে কি ছটা সাতটার মধ্যে ছটা এসছে।
এই জামরুল কটা আছে? সর্বনাশ করেছে, এত জামরুল গাছ।
এই দেখেন, এটা গাজর জামরুল, এটা সবুজ, এটা Thai green, Thai green, এটা গাজর।
এটা Thai green. তাহলে এবছর আরো বেশি জামরুল হবে তো।
হ্যাঁ ওইখানে ওই দেখেন কত বড়। আর এগুলো সব ব্যানানা ম্যাঙ্গো,
আচ্ছা,
ব্যানানা ম্যাঙ্গো।
মোটামুটি ছাদে কত গাছ আছে হিসাব আছে?
না এই দেখেন, এই গ্রিলটা করেছি, হ্যাঁ গ্রিলটা দেখেন,
দেখে দেখে গ্রিলটা দেখায়। গাছ তো বিষ্ণুদা সবাই জানে। ও হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কাউকে দেখে করিনি, আমি করার পরে আপনি একটা ইয়েতে দেখিয়েছেন।
একদম একদম একদম।
আমি ওখানে বড় টব ধরবে, এইগুলো রিং গুলো করে দিয়েছি, এখানে
হুম, রিংগুলো করে কি দিয়েছেন? কি চারা? আনারস?
এটা আনার কেরালার রেড, রেড পাইনাপেল, এটা ত্রিপুরা, এটা ত্রিপুরা, এগুলো ত্রিপুরা, এগুলো ত্রিপুরা, আগরতলার আনারস।
হ্যাঁ, ত্রিপুরা। আচ্ছা,
আর এখানে বগেনবেলিয়া দিয়েছি।
তো অনেক গ্রিল করে দিয়েছেন।
হ্যাঁ, আরো পুরোটা করবো, পুরো সাত করবো।
এই জল কিভাবে দেন এত জঙ্গলে?
আমি ইয়ে দিয়ে দিই, পাইপ দিয়ে দিই।
পাইপ দিয়ে?
হ্যাঁ, এই যে দেখেন, সকালবেলায় আসি সাড়ে পাঁচটায়।
সকালে কটায় আসেন? সকাল সাড়ে পাঁচটা।
হ্যাঁ,
আর নামেন কটায়?
আটটা, একটা না, আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা।
একটা না তিন ঘন্টা, আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা। চলে আসুন এদিকটায় বার হন।
এটা লেবুর কলোনি, এটা জামরুল।
মাছের যে পেটিগুলো ব্যবহার করছেন, এমনি কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, আমার দেখা দেখি যারা করছে সবাই সাকসেসফুল, সবার ভালো হচ্ছে, সবার ভালো হচ্ছে।
সবাই সাকসেসফুল। সবাই। প্রথমে গাছ যে নিয়ে আসছেন, অনেক গাছ কিনছেন রেগুলার, খবর আসছে আমার কানে, সেই গাছগুলো ছোট টবে বসাচ্ছেন না একবারে বড়তে?
আমি দশ ইঞ্চিতে বসাই।
দশ ইঞ্চিতে বসান, তারপরে চেঞ্জ করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই গ্রিলের আইডিয়াটা করলেন, এটা কি চেষ্টা করছেন পুরো ছাদটা কভার হবে?
হ্যাঁ, পুরোটা আস্তে আস্তে করবো, বাড়ির লোক একটু প্রবলেম করছে তো, হ্যাঁ একটু ওই জন্য একটু আস্তে আস্তে করছি।
হ্যাঁ, বাড়ির লোক প্রবলেম করছে তাই তো?
একবারে করলে চোখে লাগবে, এই ভিডিও দেখে তো আবার জেনে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না না, ভিডিও কেউ দেখ, কেউ জানতে পারবে না, কেউ আপনাকে বলবেই না কিছু।
এই দেখেন, দেখেন, এটা এইটা এখানে চারটে আছে ব্যানানা ম্যাঙ্গো, আর চারটে পরপর ব্যানানা।
এটা কি, এটা কি ভ্যারাইটি আছে? চারটে পর পর বানানা? এক ভ্যারাইটি এতগুলো করেছেন কেন?
এক চার পাঁচটা ছেলে থাকলে ইনকাম বেশি হয়, যেমন পাঁচটা গাছ হলে বেশি আম হবে, সবাইকে খেতে পারবো, দিতেও পারবো।
ও আচ্ছা, হ্যাঁ, একদম একদম একদম। যেমন আমরা এক্ষুনি জামরুলটা টেস্ট করলাম।
হ্যাঁ,
এইটা কি আছে?
এটাও ব্যানানা, এটা ব্যানানা,
এটা, এটাও ব্যানানা। আচ্ছা, ব্যানানা যারা
এটা ব্যানানা বলেছে কিন্তু ব্যানানা লাগছে না। এটা
যারা ছাদ বাগান করছেন অবশ্যই ব্যানানা ম্যাঙ্গোটা করুন, তাই না?
এক ফুট করে লম্বা হয়।
আর সে কাটিমনটা কোথায়?
কাটিমন তো ওই যে মাথার কাছে, ওখানে দুটো, হ্যাঁ দুটো, দুটো কাটিমন।
ও আচ্ছা, ওটাও তো এসছে। হুম হুম হুম। আচ্ছা, এটা মাধবীলতা দিয়ে গেট করে দিয়েছেন।
মাধবীলতা ডবল দিয়ে গেট করেছে। এ সুন্দর ফুল হয়, ঝুলে ঝুলে পড়ে, হেভি সুন্দর দেখতে লাগে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, সেই জন্য তো বলছি।
আপনাকে পাঠিয়েছিলাম। হ্যাঁ
আচ্ছা, টপ, বিষ্ণুদার টপ দেখুন, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, গাছের সাইজ অনুযায়ী কিন্তু টপ চেঞ্জ করে। একবারে যে বলে দেবো এটা ওটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এত বড় একটা গাছে এইটুকু তো, হ্যাঁ ষোলো ইঞ্চিতে,
এই সবসময় এক টবের মধ্যে রাখে না। এটা ষোলো ইঞ্চিতে আছে। বিষ্ণু, এটা আম হয়ে গেলে আঠেরোতে করে দিন বা পেটিতে করে দিন,
আঠারোতে করে দেবো, ওই পেটিতে করে দেবো, নাহলে ওইটা করে দেবো।
এটাই করে দেবেন। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকটা আবার পুরোটা লেবু করেছেন, তাই তো?
এটা পুরো পাতে খাওয়া লেবু, দেখেন কি পরিমাণ ধরেছে, পাতে খাওয়া লেবু।
হুম,
এই যে আমার বেলটা দেখাবেন একটু?
বেল মানে বেল হয়ে আছে, আস্তে আস্তে পড়ে যাবে বিষ্ণুদা।
হুম,
এই এই দেখুন, থাই কত বেল, তাই তো? না কত বেল নয়, আঠা বেল।
না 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 না, হ্যাঁ
ব্যাস ব্যাস ব্যাস, আর ঘোরাবেন না, ক্যামেরা সবাই দেখে নিয়েছে। আচ্ছা, এদিকটা কি আম গাছ আছে? এটা
এটা আম্রপালি আছে।
আম্রপালি। আচ্ছা, আমাদের দেশের আম।
হ্যাঁ হ্যাঁ, আম্রপালি কি সুন্দর হয়েছে দেখেন।
আর এটা চিয়াংমাই।
এটা চিয়াংমাই ধরেছে আম, কি সুন্দর দেখেন।
হুম, আজকে মফিজুল দা আনলো বলে ভিডিওটা করা সম্ভব হচ্ছে, এটা বিরাট পাওনা মফিজুল দা।
হ্যাঁ তাই তো দেখছি। এখানে পাঁচ রকম পাতে খাওয়া লেবু আছে।
কিছুদিন আগেই মফিজুলদার ভিডিও দেখেছেন এবং অফার এখনো আছে তো মফিজুল দা?
এখন চৈত্র সেল চলছে, বিরাট অফার,
বিরাট অফার,
হ্যাঁ,
সব থেকে সেরা অফার চৈত্র সেল চলছে এখন।
চৈত্র সেলের সেরা অফার বলে দাও এই বিষ্ণু।
মফিজুলদার গাছ আমি প্রচুর বসাই। মফিজুলদার গাছ খুব সুন্দর, প্রত্যেকটা গাছ ভালো এবং দামও কম।
আর না, দাম কমের থেকে বড় কথা, এত হাজার মানুষকে মফিজুল দা প্রত্যেক বছর গাছ ফ্রিতে দেয়,
এমন কোনো ছাদ নেই যে মফিজুল মফিজুলদার গাছ নেই, ফ্রি গাছ নেই।
মফিজুলদার গাছ নেই। ঠিক তাই।
আমাকেও দিয়েছে, গত বছর আটটা কুলের চারা দিয়েছিল।
আটটা কুলের চারা,
হ্যাঁ প্রচুর হয়েছে।
এখন যারা না এখন যারা নার্সারিতে আসবে তাদের
হ্যাঁ
হ্যাঁ
জন্য কলার চারা গিফট আছে এবং দার্জিলিং কমলার চারা, যেটা হোক একটা পাবে।
কলার চারা, যেটা খুশি যাও একটা পাবে।
এই যে আমার চুয়ে কারণ নেই।
এ তো চুই কারণ নেই, মানে এখন সবার বাড়িতে চলে গেছে, আপনার ছাদে এসে নিয়ে গেছে সবাই।
হ্যাঁ সবাই নিয়ে যে আসে আমি দিই, কিন্তু দেখেন কি পরিমাণ চুইটা, আমার গাছ নেই বলে আমি মাচায় দিয়ে দিয়েছি।
এ তো আপনি কি কোনো কিছু ছাদ থেকে ফেলেন না নাকি?
না
এ কি করেছেন? ছাদে জায়গা নেই, এদিকে চুই ঝাল করে রেখে দিয়েছে, সর্বনাশ।
এই দেখেন কত কি সুন্দর হচ্ছে দেখেন।
আর তোমার চই নিয়ে এখন হাজার হাজার ছাদ বাগানে চলে আসছে।
চুই চুই হয়ে গেছে।
তা আমার কাছ থেকেই তো নিয়ে যায়
হ্যাঁ,
হ্যাঁ,
সবাই।
এই এই তো কুল গাছ তোমার।
কুল গাছগুলো তুলে দিয়েছি, এখন তো ওর ডাল কেটে দিয়েছি। হ্যাঁ সব তুলে দিয়েছি, এখন যখন ডাল হবে তখন অন্য গাছ সরিয়ে এটা নামিয়ে, এগুলো সব বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান মালটা আছে, সব রকম আছে এখানে।
হুম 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 হুম। আর আর এতে গুটি আছে হয়ে ভর্তি হয়ে আছে। হ্যাঁ একদমই।
এটা পুরো লেবু বাগান।
মিষ্টি জলপাই ওটা।
এইটা এইটা মিষ্টি জলপাই।
হ্যাঁ
হ্যাঁ মিষ্টি জলপাইটা
এ আঁকে কত কত আঁক দোতলার উপরে চলে গেছে তো।
না হলেও চোদ্দ ফুট আছে,
হ্যাঁ,
গোড়া দিয়ে চোদ্দ ফুট হবে।
এতে আবার নার্সারির মালিকরা হামলা করবে যে এর এই গিট দিন চারা তৈরি করবো।
চারা তৈরি করে গ্রিন ফ্রেন্ডসের মিনি স্টোরে দিয়ে আসবো।
না না, মিনিস্টার লাগবে না, মিনিস্টারে গাছ বিক্রি হয় না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি অবস্থা, কি সুন্দর চারা গাছ। আর এর স্বাদ কেমন বিষ্ণুদা?
প্রচন্ড মিষ্টি, মানে জল খেতে হবে, এত সুন্দর, এত মিষ্টি।
তাই নাকি?
আর এইরকম নরম কেন উমাদিকে দিয়েছি তো।
হুম হুম হুম। উমাদির এই তো ভিডিওতে দেখানো হলো, উমাদের বাড়িতে খুব সুন্দর হয়েছে উমাদের ছাদেও
হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম তো, কালকে দেখলাম। হ্যাঁ উমাদিকে ফোন করলাম।
সমুদ্র আমটা দেখাও, আমটা কত গুটি হয়েছে।
আমটা দেখায়। হুম। আর গাছ করার একটা, যতই জঙ্গল হোক আহ সেখানে কিন্তু গাছগুলো নিজেদের মতন মানিয়ে নিয়েছে।
হ্যাঁ, বিষ্ণুদা বিরাট পরিশ্রম করে।
হ্যাঁ হ্যাঁ। বিষ্ণুদা রেগুলার জল দিতে হয় কি?
এই দেখেন রেগুলার দুবার কিরকম ধরে, হ্যাঁ দেখেন,
রেগুলার দুবার। মানে এই যে ফল এসছে, মাটি সকালে চলবে না, একদম ভেজা ভেজা থাকবে।
না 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 হ্যাঁ ভেজা ভেজা থাকবে। দেখেন এটা তো ভর্তি হয়ে গেছে তো।
এই দেখুন, এটাতে নতুন এসছে, এই দেখুন ফল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ এই তো সেদিন কিনেছি।
ওটা এটা ওই তো ওই তো ওই তো ওই তো। এই দেখুন ফল ধরেছে। এটা কি আছে?
এটা ওই ইয়ে, আরে কি বলে,
সিন্দুরি।
না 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 মুখার্জিদার কাছ থেকে এনেছি।
আচ্ছা।
মুখার্জিদার কাছ থেকে অনেক গাছ আনছি এখন, প্রচুর গাছ এসছে,
হুম। এটা একটা লেবুর চারা,
সবগুলো তো ফুল এসছে সবগুলো। যে এটা একটু কালো হয়ে গেল।
সুপার ভাগোয়া, তাই তো?
হ্যাঁ সুপার ভালো।
লেবু গাছও তো অনেক, কত?
এটা বাহান্নটা লেবু হয়েছিল গত বছর।
বাহান্ন পিস।
হ্যাঁ এইরকম বড় বড়, আমার নাতিকে খাইয়েছি আমি, এত মিষ্টি।
হ্যাঁ হবে। বাহ, নাতি কত বড় হলো?
ওই এক বছর এক মাস।
এক বছর এক মাস।
সব লেবু খেয়ে নিবে।
হ্যাঁ, আরে নাতির জন্যই তো এই বাগান।
বাড়িতে কেউ পছন্দ করে না, যদি নাতিটা পছন্দ করে বাগানটা তাহলে আমি হ্যাঁ ভালো লাগবে।
তাই তাহলে হাল ধরবে, তাই তো? হাল ধরবে। বিষ্ণুদা, আর যাই পারে হয়ে যাক, এই ছাদে প্রচুর মানুষ পা রেখেছে, ছোট্টখাট্ট মিট আপও হয়েছে এই ছাদে।
হ্যাঁ বলে
তারা এসছে নিজেদের মতন গল্প গুজব করেছে, চা টিফিন খেয়েছে, গেছে। এটা আলাদা পাওনা নয় কি?
বিরাট পাওনা, বিরাট পাওনা।
ধরুন এখন একে অপরের আত্মীয়র বাড়ি যাওয়া উঠে গেছে, সম্পর্ক নিজেদের মধ্যে লোকেদের খুব কম, তার মধ্যেও ছাদে বাগান করে একটা পরিচিতি পাওয়া। এবং
কত লোকে ফোন করে, বিষ্ণুদা আমি Green Friends দেখেছি, আপনাকে সমরদার কাছ থেকে নাম্বার নিয়ে আপনাকে ফোন করছি, আপনার বাড়িতে একটু যাবো, আপনার ছাদটা একটু দেখতে যাবো।
হুম হুম বিষ্ণুদা, ফোন নম্বর কারোর লাগবে না, একটা সোজা অ্যাড্রেস আপনি বলে দিন যারা আসবে।
বামনগাছি স্টেশনে নেমে পোস্ট অফিসে পার হয়ে বাঁ দিকে আমার বাড়ি, তো ফেমাস বাড়ি, দেখলে বুঝতে পারবে, সিংহ লাগানো গেটে।
একদম একদম বামনগাছি পোস্ট অফিসের কাছে এসে আশেপাশে দোকানে জিজ্ঞাসা করলে হবে বিষ্ণুদা, তাই না?
হ্যাঁ সিংহ, সিংহ গেটে সিংহ আছে।
গেটে সিংহ আছে বিষ্ণুদা, সিংহ সিংহ নিয়ে দাঁড়িয়ে আছে, সাদা বাড়ি।
হ্যাঁ সাদা বাড়ি।
বিষ্ণুদা, এই আশফল গাছ তো অনেকগুলো, রেজাল্ট কেমন আছে?
হ্যাঁ এখনো দাদা এ বাড়ছে না, এই তো
একটু রোদ্দুরে দাও, রোদ্দুরে। এই গাছ এখানে,
রোদ্দুরে, রোদ্দুরে,
রোদ্দুরে ছিল এতদিন।
এটা তো পিং পং, পিং পং আছে,
আরে হ্যাঁ পিং পং আছে, পিং পং আছে,
হুম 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 টানা রোদ্রে বার করে দিন,
একটু একদম রোদ্দুরে বার করে দিন।
রোদ্দুরে ছিল এতক্ষণ, এতদিন রোদ্দুরে ছিল।
এখন আবার রোদ্দুরে বার করে দাও।
হুম
আবার রোদ্দুরে দিন, গাছ ভালো হবে।
আর এই টপটা চেঞ্জ করে দেবে। এটা এ নিচে নোনা ধরেছে নিচে, হ্যাঁ নিচে, হ্যাঁ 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 টবে নোনা ধরলে অসুবিধা, গাছ নোনা লেগে যাবে আস্তে আস্তে।
ওই টবটা চেঞ্জ করে দিতে হবে, তাই তো? ও নোনা ধরলেও অসুবিধা হয়, টবে নোনা ধরলে গাছ নষ্ট হয়ে যাবে।
এই টপ টপটা চেঞ্জ করে দেবে।
হ্যাঁ চেঞ্জ করে দেবো।
একদমই। আমরা আবার পলাশটার কাছে চলে এসেছি দেখাতে দেখাতে, আর বেশি কিছু জানার নেই। এই পলাশটা নিয়েই কিন্তু আজকের, হ্যাঁ বোগেনভেলিয়া দেখিয়ে দিচ্ছি।
বোগেনভেলিয়া কি
কই
ওই তো পিছনে
বোগেনভেলিয়ার কত ভ্যারাইটি আছে?
আছে, তিরিশ চল্লিশটা আছে।
তিরিশ চল্লিশটা বোগেনভেলিয়া।
ওই তো পিছনে বোগেনভেলিয়া, পুরো বোগেনভেলিয়া, বোগেনভেলিয়া এদিকে আছে, এদিকে আবার জাম আছে, সে কালো জাম গত বছর পনেরো কিলো হয়েছিল ওটা, এই রসগোল্লার মতন বড় বড়।
ও আচ্ছা, পুরোটা সাইড দিয়ে বোগেনভেলিয়া। এদিকটা জাম আছে। ও আচ্ছা, ওই জামটা পনেরো কিলো, তাই নাকি?
হ্যাঁ আবার তো কিছুদিন পরে আম হলে তো আবার ডাকবো,
বাহ। হ্যাঁ অবশ্যই, আম হলে আমরা আম যেমন দেখতে আসবো, খেতে আসবো।
পাক পাকার আগে একবার ডাকবো, কাঁচা যখন জাম হবে তখন একবার ডাকবো।
একদম একদম একদম।
আর ওই যে ইয়েও তো ভালো হয়েছে,
আম যা আহ বেদানা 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 বেদানা।
বেদানা, বেদানা হ্যাঁ।
যাই হোক, সন্ধ্যা হয়ে গেল, একটা সুন্দর আপডেট দিলাম পলাশ ফুলের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের বাগান নিয়ে ব্যস্ত থাকুন।